আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পনেরো পৃষ্ঠার প্রথম অধ্যায়ের অনুশীলনীর অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা সঠিক উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, এক নম্বরের সঠিক উত্তর হচ্ছে পাঁচ। গুণফলের একক স্থানে অঙ্ক পাঁচ হলে খালি ঘরের অঙ্কটি কত হবে? উত্তর হচ্ছে পাঁচ। এরপরে দুই নম্বর, এটার উত্তর হলো গ। হ্যাঁ, এক শূন্য এক ও দুই অঙ্কগুলো একবার করে ব্যবহার করতে হবে, তাহলে বৃহত্তম গঠিত ক্ষুদ্র সংখ্যা গুণফল উত্তর হবে গ। আচ্ছা, তিন নম্বর, তিন নম্বরের উত্তর হচ্ছে গ হবে এবং চার নম্বরের উত্তর হবে খ, আর এদিকে পাঁচ, পাঁচের উত্তর হবে অবশ্যই খ। এই যে খ নম্বর ভাগশেষ হচ্ছে ভাজকের থেকে বড় হবে। অন্যদিকে ছয় নম্বর, ছয় নম্বরের উত্তর হবে গ এবং রইল সাত, সাতের উত্তর হবে খ। তাহলে আমরা এক থেকে সাত পর্যন্ত এমসিকিউগুলোর উত্তর জেনে নিলাম। পাশাপাশি গুণ এই অঙ্কটি করব। এই অঙ্কটা বেশি ইম্পর্টেন্ট, এগুলো তোমাদের পরীক্ষায় কিন্তু আসে। হ্যাঁ, তো চলো আমরা খাতা কলম নিয়ে বসি এবং খুব মনোযোগ দিয়ে আমার ভিডিও দেখবে, নাহলে অঙ্কের আগামাথা কিন্তু কিছুই বুঝতে পারবে না। চলো আমরা খাতায় যাই। আচ্ছা, আমরা তাহলে খাতা কলম নিয়ে বসে পড়লাম। দেখো, আমি প্রশ্নটা এখানে তুলে রেখেছি, এরপর লিখতে হবে এখানে। হ্যাঁ, এবং একটা নিয়ম শিখলে বাকিগুলো কিন্তু সব একই নিয়মে করতে হবে। কিভাবে করব দেখো, প্রথমে আমরা আমাদের প্রথম যে পাঁচ নয় ছয় আট এই অংশটি রয়েছে এটা তুললাম এবং গুণ দিয়ে এই যে চারশো সাতানব্বই এটাকে আমাদের কি করতে হবে, ভেঙে ফেলতে হবে। কিভাবে ভাঙবো এখন তোমাকে বুঝতে হবে। হ্যাঁ, একক, দশক, শতক এগুলো কিন্তু তোমাকে জানতে হবে এবং আমি জানি যে তোমরা ক্লাস থ্রি ফোরে এগুলো জেনে গেছো। সো চার নাম চার যে অঙ্কটি রয়েছে এটা কত নাম্বার, কোন এককে রয়েছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে শতকের অঙ্কে রয়েছে, এই কারণে চারশো শতক। নয় হচ্ছে দশকের অঙ্কে রয়েছে, তাই হলো নব্বই, যোগ সাত শুধু সাত এককে রয়েছে তাই সাত। এই সবগুলো যখন যোগ করা হবে তখন উত্তর কিন্তু আসবে চারশো সাতানব্বই। আশা করি তোমরা এই লাইনটা বুঝতে পেরেছো। আমি আবারও বলছি, এটা হচ্ছে শতক, তাহলে চারশো ধরবো। যদি তোমার হাজারের একক হতো তাহলে চার হাজার ধরতাম। এটা হচ্ছে দশকের ঘরের একক, তাহলে নব্বই, এবং এটা সাত একক সাত। এই সবগুলো যোগ করতে হবে, যোগ করলে এই উত্তরটা আসবে। এর পরের লাইনে দেখো, এর পরের লাইনে কি করব, এই প্রতিটা পদ, এখানে তিনটা পদ, একটা দুইটা তিনটা, এই তিনটা পদে কিন্তু এই অংশটার সাথে কি হবে, ঠিক এভাবে গুণ করতে হবে। ঠিক আছে, গুণ চারশো, তারপর আবার কি চিহ্ন আছে, যোগ চিহ্ন দিলাম, আবার এটা তুলতে হবে, পাঁচ নয় ছয় আট যোগ গুণ নব্বই, আবার যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন দিলাম, আবার এই অংশটা তুলতে হবে, পাঁচ নয় ছয় আট গুণ সাত। তাহলে প্রতিটার সাথে এই অংশটি কি হবে? যোগ গুণ হবে। তাহলে গুণ হয়ে আমার কয়টা হলো পদ হলো? এই একটা, এই যে দুইটা, এই যে তিনটা। তাহলে এখানে তিনটা পদ, এই জন্য আমাদের তিনটা অংশে কনভার্ট হয়ে যাবে। ওকে, একদম সহজ কথা। এরপরে আমরা এটার সাথে এটা গুণ করবো, এটার সাথে এটা গুণ করলে উত্তর আসে সাত দুই শূন্য যোগ, আবার এটার সাথে এটা গুণ করলে উত্তর আসে পাঁচ তিন সাত এক দুই শূন্য যোগ, আবার এটার সাথে এটা যদি আমি গুণ করি, তোমরা ক্যালকুলেটর নিতে পারো, আবার হাতেও অঙ্ক করতে পারো, চার এক ছয়। এই হলো আমাদের গুণ করে এই উত্তর আসে। আমার সবটা যদি আমরা যোগ করি তাহলে উত্তর আসবে ছয়। এই হলো আমাদের উত্তর। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। এবার আমরা একটা ভাগ করব। একটা ভাগ যেভাবে আমি নিয়মটি দেখিয়ে দিচ্ছি প্রতিটা ভাগ কিন্তু এভাবেই হবে। ওকে, তাহলে চলো আমরা এই ভাগটি করে ফেলি। আমরা দেখো প্রশ্ন তুলে রেখেছি এবং আমরা লিখ এটাও কিন্তু লিখতে হবে এখানে, এখানে লিখে তারপর আমরা কি করব, নয়শো সাত দিয়ে এটাকে ভাগ দিব। তাহলে ভাগটা কিভাবে করব সেটা এবার দেখাবো। দেখো আমরা ভাগ এভাবে করব, নয়শো সাতকে আমাদের এখানে কয়টা অঙ্ক? তিনটা, তিনটা অঙ্ক, নয়শো সাত। আর তাহলে নিয়ম কি? প্রথম তিনটা অঙ্ক নেওয়া। প্রথম তিনটা অঙ্ক এখানকার কত? পাঁচশো চল্লিশ। এখন তোমাকে বুঝতে হবে নয়শো সাত বড় নাকি পাঁচশো চল্লিশ বেশি। আমরা বুঝতেই পারছি যে নয়শো সাত কিন্তু বড় পাঁচশো চল্লিশের থেকে। তাহলে আমার কি করতে হবে? তখন আরও এক ঘর বাড়িয়ে নিতে হবে। দেন that means পাঁচ হাজার চারশো এটা নিতে হবে। এখন আমরা কিভাবে করব চলো তাহলে একটু রাফ করি। হ্যাঁ, এখানে আমরা লিখি তাহলে হচ্ছে নয়শো সাত। এই যে এখন কত রাফ করব, তোমরা দুই দিয়ে করবা, তিন দিয়ে করবা, এইভাবে যখন সিরিয়াল বাই সিরিয়াল করবা না তখন তোমাদের টাইম ওয়েস্ট হবে পরীক্ষার সময়। তাহলে টেকনিকটা কি? টেকনিক হলো এই যে প্রথম অঙ্কটা রয়েছে, এই প্রথম অঙ্কটা আর এই প্রথম দুইটা অঙ্ক চুয়ান্ন, এটা তোমাকে মিলাতে হবে। দেখো নয় নামতা পড়ো, নয়ের সাথে কত গুণ করলে চুয়ান্ন হয়? নয় নামতা পড়লে আমরা জানি ছয় নং চুয়ান্ন। তাহলে কি করব, ডাইরেক্ট আমরা ছয় দিয়ে গুণ করব। ছয় দিয়ে গুণ করলে কত দাঁড়ায়? পাঁচ হাজার চারশো বিয়াল্লিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় শূন্য, এখানে তো শূন্য নামবে না, চার নেমে গেল, পাঁচ নং চুয়ান্ন। এখন দেখো আমার আছে পাঁচ হাজার চারশো, উত্তর হলো পাঁচ হাজার চারশো বিয়াল্লিশ, এটা উত্তরটা বেশি হয়ে গেল। তাহলে আমরা কি করতে পারি, ছয় নেব না, নেব কত? পাঁচ। ওকে, তাহলে পাঁচ দিয়ে গুণ করলে উত্তর কত দাঁড়ায়? চার হাজার পাঁচশো পঁয়ত্রিশ, পাঁচ সাথে পঁয়ত্রিশ আর হচ্ছে পাঁচ নং পঁয়তাল্লিশ। ওকে, তাহলে এটা আমাদের কাছাকাছি যায়, তাহলে আমরা পাঁচ নিয়ে অঙ্কটা করে ফেলবো। তাহলে কত আসলো? চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো পঁয়ত্রিশ। ওকে, এখন নিয়ম কি? এখন নিয়ম হলো দ্বিতীয় লাইনে বিয়োগ করা। তাহলে দ্বিতীয় লাইনে বিয়োগ করলে কত আসবে?
এক, এক নেমে গেল, উপরে থাকলো দশ, তাহলে দশ থেকে পাঁচ বাদ দিলে থাকে পাঁচ, আর হাতে এক থাকে, সেই এক তিনের সাথে যোগ হবে চার, আবার দশ, দশ থেকে চার বাদ দিলে থাকে ছয়, আবার হাতে এক, পাঁচ আর একে ছয়, চোদ্দো থেকে ছয় বাদ দিলে থাকে আট। ওকে, তাহলে আমাদের এই আনসারটা আসলো। এখন আবার সেম আগের নিয়ম, তাহলে হচ্ছে আমরা কি করব, এই প্রথমটা দেখব নয়, নয়ের সাথে কত গুণ করলে এই প্রথম দুইটা অঙ্ক হয় ছিয়াশি, তাহলে নয় নয় একাশি। তাহলে আমরা একটু রাফ করে দেখি, নয়শো সাত আর হচ্ছে গুণ নয়, নয় নয় গুণ করলে কত আসে তেষট্টি। হ্যাঁ হ্যাঁ আমাদের প্রায় হয়ে গিয়েছে, কিন্তু যদি আমি আর নয় দশ নেই তাহলে বেশি হয়ে যাবে, দশ হবে না। তাহলে এখানে আমার উত্তরটা কত হবে নয়, নয় দিয়ে গুণ করলে আসে একাশি তেষট্টি। আবার কি করব, বিয়োগ করব, বিয়োগ করলে কত উত্তর আসে চারশো অষ্টআশি। এখন দেখো চারশো অষ্টআশি আর আমাদের হচ্ছে এটা নয়শো সাত, চারশো অষ্টআশি অনেক কিন্তু কম, আর আমাদের আর কোনো অঙ্কও কিন্তু আর অবশিষ্ট নেই। তাহলে কি হবে, আমরা আর অঙ্কটি করতে পারছি না, অর্থাৎ ভাগ মিলাতে পারছি না। আর যখন মিলাতে পারবো না তখন আমাদের কিন্তু এই পর্যন্ত অঙ্কটা স্টপ করতে হবে। তাহলে উত্তরটা কি হবে, আমরা লিখব অতএব ভাগফল উনষাট ভাগশেষ চারশো অষ্টআশি, দাঁড়ি দিয়ে ব্র্যাকেটে আমরা এভাবে উত্তর লিখে দিব। ওকে, তো এই হলো আমাদের আজকের অঙ্কের সমাধান। পরের ক্লাসে আমরা পরবর্তী অঙ্কগুলো করব। সাথে থাকবে যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবে আর বন্ধুকে বেশি বেশি করে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।